আন-নাহলের একশো বারো নম্বর আয়াত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনে নাজিল হয়েছে। সূরা আন-নাহলের ভিতরে ষোলো নম্বর সূরা একশত বারো নম্বর আয়াত। আল্লাহ বলতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রাথমিক যুগে যখন দ্বীনের দাওয়াত দিচ্ছে, দ্বীনের কথা বলতেছে, কিছু মানুষ যখন ওইদিকে ধাবিত হচ্ছে, আবার ওইদিকে কাফেরদের নির্যাতনের একটা ভয় আছে, জুলুম নির্যাতনের ভয়। ওই সময় হঠাৎ করে যখন কাফেরেরা ইসলাম যখন এসেছে, ইসলাম আসার পূর্বে মক্কাবাসীরা নিয়ামতের ভিতরে ছিল, আল্লাহর দেওয়ার নিয়ামতগুলো তাদের উপরে ছিল, সব দিক থেকে নিয়ামত তাদের উপরে, নিয়ামতে ভরপুর ছিল। যখন ইসলাম যখন এসেছে, ইসলামের বাণী যখন এসেছে, এখন তারা আস্তে আস্তে আল্লাহর নিয়ামতের অবাধ্য হওয়া শুরু করতেছে এবং যারা মুমিন বান্দা যারা আছে এদের উপরে জুলুম নির্যাতন করা শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পূর্বে হিজরত করার পূর্বে তখন মক্কাতে দুর্ভিক্ষ দিয়ে দেখা দিয়েছিল প্রায় দুই বছর কাছাকাছি। এবং মানব ইতিহাসে দেখবেন যখন কোনো একটা স্থানে পৃথিবীর প্রায় জায়গায় এটা হয়েছে হয়েছে প্রত্যেক নবীদের ক্ষেত্রে, যখন আল্লাহর নিয়ামতের ভিতরে আছে, যখন আবার অবাধ্য হয়ে গেছে, অবাধ্য হওয়ার পরে যখন আল্লাহর পাকড়াও এসেছে, তখন এখানে হয় দুর্ভিক্ষ, না হলে বিভিন্ন ধরনের আযাব, না হলে বিভিন্ন সমস্যা, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। তার মানে বুঝতে হবে যে এই যে আল্লাহর পক্ষ থেকে যে শাস্তিটা আসে, এটার পরে আবার কিন্তু আপনার জন্য যে সামনে যে সময়টা আসতেছে সেটা কিন্তু ভালো সময়, সেটা প্রত্যেক জাতির জন্য হয়েছে। ঠিক আমাদেরও চিন্তা করতে হবে, যখন আমরা যখন একটা সময় এমন ছিলাম যখন কথা বলা যাইত না, সব সময় একটু আতঙ্কের ভিতরে থাকতে হতো, এই পরিস্থিতিটি যখন মুক্ত হয়ে যখন কথা বলার স্বাধীনতা, চলাচলের স্বাধীনতা, এখন স্বাধীনতা এটা পেয়ে আবার যখন সেটার নিয়ামতকে যখন অস্বীকার করতেছে, আবার এটাকে যখন এবার বিভিন্ন কিছু প্রতিষ্ঠিত করার জন্য কিছু লোক, এটাকে নস্যাৎ করার জন্য কিছু লোক তৈরি হয়ে আছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে নিয়ামত দিয়েছেন, মক্কাবাসীদেরকে যে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামত তারা ভুলে গিয়ে উল্টা যখন করতেছে তখন ওখানে দুর্ভিক্ষ এসেছিল। তো যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই দৃষ্টান্তটা রেখে দিয়েছেন। ওয়াদারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্না। অর্থাৎ যে কোনো গ্রামে, যে কোনো এলাকায়, যে কোনো জাতির কাছে যখন কোনো নিয়ামত আসে সেটাকে ধরে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কাবাসীরা যখন সেই নিয়ামত ধরে রাখতে পারে নাই, যারা ওখানে নেতৃস্থানীয় ছিল, অধিবাসী যারা ছিল, তারা তারা যখন আবার মুসলমানদের বিরুদ্ধে উল্টা ইসলামের বিরোধিতা করতেছে, আল্লাহর বিরোধিতা করতেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে পাকড়াও করেছিল। সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে মদিনাতে হিজরত করিয়ে আবার এখানে একটি ইসলামের যে প্রতিষ্ঠিত করার, ইসলামকে প্রসার করার, ইসলামী রাষ্ট্র তৈরি করার, ইসলামকে জমিনের উপরে একেবারে প্রতিষ্ঠিত রূপ দেওয়ার জন্য আল্লাহ একটা সুযোগ তৈরি করে দিয়েছেন। ঠিক সেভাবে বর্তমানেও যে সমস্ত ইসলামের দুশ্মনগুলো রাম বাম থেকে শুরু করে যে সমস্ত ব্যক্তিরা যারা ফাহেশাকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। এখন তো ফাহেশা প্রচার করা, প্রতিষ্ঠিত করা সহজ হয়ে গেছে, যে কোনো কিছু এখন সব কিছু মানুষের হাতের মুঠোতে। কিন্তু আমাদেরকে ব্যক্তি, সমাজ, পরিবার, এই সমস্ত বিষয়গুলো যদি পরিবারে যদি আঘাত লাগে, সমাজে যদি আঘাত লাগে, তখন ফতুয়া দিয়ে তো কিছু হবে না, আপনি শাসন করেই কিছু করতে পারবেন না, কোনো কিছু করার নাই। এই যে কয়েকদিন আগে দেখছেন যে একটা মেয়ে বাবার কাছে ল্যাপটপ চাইছে, ল্যাপটপ দেয় নাই, বাবার গলায় ছুরি লাগাইছে, লাগাইছে কি লাগাই নাই? তো এইরকম অসংখ্য ঘটনা অতীতে হয়ে গেছে যে কোনো কিছু দাবি করেছে, দেয় নাই, মা বাবার উপরে নিজের ছেলে মেয়ে আক্রমণ করেছে, নিজের মা বাবাকে হত্যা করেছে, অসংখ্য আছে। তো এগুলা কিসের কারণে? ওই যে ঐশী নামক একটা মেয়ের কথা আমরা জানি, নিজের মা বাবাকে জবাই করে হত্যা করেছে, নেশাগ্রস্ত, ফাহেশা, এগুলার ভিতরে লিপ্ত হয়ে গেছিল। তাহলে পরিবারের ভিতরে যদি আপনি ইসলামকে যদি আপনি প্রতিষ্ঠিত না করেন, ইসলামী বিধিবিধানের ভিতরে যদি না রাখেন, তাহলে কিছুই হবে না। এটা সব ক্ষেত্রে ইসলামী বিধি বিধিবিধানকে আপনাকে সব ক্ষেত্রে রূপ দিতে হবে। পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যক্তি, সব ক্ষেত্রে রূপ দিতে হবে, না হলে বিভিন্ন ধরনের সমস্যা আপনার কাছে আসবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষের দিকে যেটা বলতেছে যে আল্লাহ রাসূল ওয়াদা করেছে, ওয়াহাদা রাসূলিহি ইল্লা সুল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়ান মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম ওয়া মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বা'সাহুম বাইনাহুম আল্লাহ বলতেছে, যখন যে সমস্ত শাসক বর্গ আল্লাহ এবং রসুলের কিতাবের বাহিরে গিয়ে নিজেদের মন গড়া যখন চাপিয়ে দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বা'সাহুম বাইনাহুম, তাদের উপরে এমন এমন সমস্যা, এমন এমন গজব নাজিল করবে কল্পনাও করতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে যখন শাস্তি আসে, সব শাস্তি তো একরকম না, ভিন্ন ভিন্ন হয়। সব নবীদের ক্ষেত্রে যখন যত জালেম এসেছিল দুনিয়াতে, সব জালেমদের জুলুমও কিন্তু একরকম ছিল না, ভিন্ন ভিন্ন জুলুম ছিল, ভিন্ন ভিন্ন আকৃতি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে সেভাবেই ধ্বংস করে দিয়েছেন। এই জন্য আমাদেরকে আমাদের নিজেদের পরিবর্তন করতে হলে কোরআন এবং হাদিস দিয়ে করতে হবে। কোরআন এবং হাদিস দিয়ে যদি নিজেরা পরিবর্তন করতে যদি না চায়, তাহলে আল্লাহ কিন্তু এমনি এমনি পরিবর্তন করে দিবে না, এটা ধ্বংস করে দিবে। এই জন্য যে সমস্ত জাতি নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করে নাই, ওই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, ওখানে অন্য জাতি তৈরি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা রাদের এগারো নম্বর।